পদত্যাগ করেছেন আইন উপদেষ্টা। সহকর্মী মহিউদ্দিন মধু আছেন, আমরা তার কাছ থেকে সরাসরি জেনে নেব। মধু,
অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল
তো পদত্যাগ করেছেন, তিনি বাদে আর কেউ পদত্যাগ করেছেন কিনা?
প্রথমত হচ্ছে রাষ্ট্রের প্রধান বা রাষ্ট্রের অন্যতম যিনি সর্বোচ্চ আইন কর্মকর্তা বলা হয়ে থাকে, তিনি আজকে পদত্যাগপত্র জমা দিয়েছেন, আমরা খবরটি পেয়েছি।
এখন আমরা রিয়েলি লস যে আমরা এই স্থানে স্থানে উন্মত্ত জনতাকে আমরা কিভাবে ঠেকাবো।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে, কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না।
আওয়ামী লীগ কি ফ্যাসিস্ট দল না? আসিফ নজরুলকে জবাব দিতে হবে যে হ্যাঁ বা না বলতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে আছি রিয়াদ ফারুকী, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। গত বেশ কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টা নিয়ে তুলপাড় সৃষ্টি হয়েছে। গত কিছুদিন আগে ডক্টর আসিফ নজরুল স্যার একটা বক্তব্য দেন, যেখানে তিনি বলতেছেন যে তিনি আওয়ামী লীগ দলটি বহিষ্কার করতে পারবেন না। এমন একটি বক্তব্যের পরে রীতিমতো তীব্র সমালোচনার মুখোমুখি হন ডক্টর আসিফ নজরুল স্যার। গত কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে ব্রিগেডিয়ার জনাব জেনারেল সাখাওয়াত হোসেন আওয়ামী লীগের পক্ষ নিয়ে একটি বক্তব্য দেওয়ায় তীব্র সমালোচনার মুখোমুখি হয়ে তাকে কিন্তু পদত্যাগ করতে বাধ্য করা হয়। এবার এদিকে ডক্টর আসিফ নজরুল স্যার আওয়ামী লীগের পক্ষে মন্তব্য করায় এদিকে খেপে গিয়েছেন দেশের জনগণ। ইতিমধ্যে অনেকে বলতেছেন যে ডক্টর আসিফ নজরুল স্যারকে যাতে দ্রুত পদত্যাগ করা হয় বা তিনি দ্রুত পদত্যাগ করেন। এবার সে বিষয়টা নিয়ে বেশ কিছু তীব্র সমালোচনার মুখোমুখি হয়েছেন আসিফ নজরুল স্যার। আমরা বেশ কিছু ভিডিও আপনার মাঝে একত্র করার চেষ্টা করছি এই বিষয়টা নিয়ে। এদিকে দেখলাম যে মানে সমন্বয়ক সার্জিস আলম তিনিও বেশ কিছু মন্তব্য করেছেন। এর পাশাপাশি পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে বেশ কয়েকজন ব্যক্তি ডক্টর আসিফ নজরুল স্যারের এমন মন্তব্যে তীব্র সমালোচনা করেছেন। তো দর্শক, আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, এক মুহূর্ত না টেনে সবাই ধৈর্য সহকারে আশা করি ভিডিওটি দেখবেন। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে দেখবেন। এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকবেন।
স্বীকৃতি দিলেন, I don't know. আমার মূল আপত্তিটা এখানেই। ইবলিস শয়তান, সে তো একসময় আল্লাহর খুব প্রিয় ভাজন একজন ইয়া ছিলেন, আপনার ফেরেশতা ছিলেন, তার আন্ডারে অসংখ্য ফেরেশতা কাজ করেছে, আল্লাহর ফেরেশতা ছিলেন, কিন্তু আল্লাহর একটা হুকুম অমান্য করার কারণে তাকে ইবলিস শয়তান বানিয়ে দিয়েছে আল্লাহ। তো সেই জায়গায় আওয়ামী লীগ অতীতে কি করেছে না করেছে সেগুলোকে যদি আপনি এখন জাস্টিফাই করার চেষ্টা করেন, তাহলে তো বুঝতে হবে আপনার ভিতরে গলদ আছে। আওয়ামী লীগ আসলে রাজনৈতিক দল কিনা এটা আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। যেমন এই মুহূর্তে আওয়ামী লীগ বাংলাদেশের কোনো রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগ হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের জনগণের কাছে একটি অভিশপ্ত ফ্যাসিস্ট একটি সংগঠনের নাম, এবং এই সংগঠনের হাতে বাংলাদেশের শত শত হাজার হাজার মানুষের রক্তে দাগ লেগে রয়েছে, হাজার হাজার মানুষকে জীবন দিতে হয়েছে, অসংখ্য মানুষকে গুমের শিকার হতে হয়েছে, ক্রসফায়ারের শিকার হতে হয়েছে। অর্থাৎ গণহত্যার দায়ে এই রাজনৈতিক দলটি এখন একটি ফ্যাসিস্ট সংগঠনে পরিণত হয়েছে। একটি রাজনৈতিক দলের যে ধরনের বৈশিষ্ট্য, ক্যারেক্টার থাকা দরকার, বিগত সতেরো বছরে আওয়ামী লীগ তার সেই চরিত্র হারিয়েছে। অর্থাৎ আপনি এই মুহূর্তে আওয়ামী লীগকে কোনো রাজনৈতিক দল বলতে পারেন না, বলার সুযোগ নেই।
তাহলে এখন আপনি কোন প্রসিডিউর কিংবা কোন পদ্ধতি অনুসরণ করে আপনি জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে চাওয়া, সেটি আপনি বাস্তবায়ন করতে পারেন? আমরা বলেছি যে বাংলাদেশে আপনারা একটি ওপেন তদন্ত কমিশন করেন, প্রয়োজনে জাতিসংঘের আন্ডারে বা তাদের মাধ্যমে একটি তদন্ত কমিটি করেন কিংবা তাদের মাধ্যমে একটা তদন্ত কমিশন করে গণহত্যার দায়ী যারা গণহত্যায় জড়িত, সে যেই রাজনৈতিক দল হোক, সেটা আগে আইডেন্টিফাই করে তাকে দোষী সাব্যস্ত করেন। এরপরে আপনারা আইন করেন যে কোনো গণহত্যাকারী সংগঠন কিংবা রাজনৈতিক দল কিংবা ব্যক্তি বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। কথা ক্লিয়ার? পৃথিবীর অনেক দেশে গণহত্যার দায়ে অসংখ্য রাজনৈতিক দলকে কালে সময়ে নিষিদ্ধ করা হয়েছে। এটা আপনারা গুগলে চাইলে ইতিহাস ঘাটলে পেয়ে যাবেন। অনেক দেশে অনেক রাজনৈতিক দল এরকম জনগণের উপরে গুলি চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, কিন্তু পরবর্তী সময়ে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। এরকম ভুরি ভুরি ইতিহাস প্রমাণ আমাদের পৃথিবীতে রয়েছে। তো সেই জায়গায় আসিফ নজরুল স্যার কিভাবে আওয়ামী লীগকে একটা রাজনৈতিক দলের স্বীকৃতি দিলেন, I don't know. আমার মূল আপত্তিটা এখানেই। অনেক আসিফ নজরুল স্যার কোনোভাবেই আওয়ামী লীগকে একটি রাজনৈতিক দলের স্টেটমেন্ট কিংবা আপনার কি বলে ওটাকে দিতে পারেন না তিনি, কারণ আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়। এখন এখন তিনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, তাদের অনেক অবদান আছে, এটা সেটা। আওয়ামী লীগ অতীতে কি করেছে না করেছে সেগুলোকে যদি আপনি এখন জাস্টিফাই করার চেষ্টা করেন, তাহলে তো বুঝতে হবে আপনার ভিতরে গোলক আছে। হ্যাঁ, আওয়ামী লীগ হয়তো আগে ভালো করেছে, what ever. তো এখন আওয়ামী লীগ কি করেছে, বিগত সতেরো বছর কি করেছে, আপনি সেটা কাউন্ট করেন। এই সতেরো বছরে বিএনপি, জামাত, শিবিরের কত নেতাকে গুম
যে আওয়ামীলীগের পক্ষে সাফাই গিয়েছে। সে যদি একজন আইন উপদেষ্টা হয়ে সুন্দরভাবে একটি উপস্থাপনা করত তাও পারত। তিনি অবশ্যই পনেরো বছর ফ্যাসিস্ট আইনমন্ত্রীর থেকে কোনো কিছুই শিক্ষা করতে পারেনি। অর্থাৎ ফ্যাসিস্ট আইনমন্ত্রী কোনো কিছুর প্রশ্ন উত্তর সে দিত না, সব প্রশ্নের উত্তর একমাত্র আদালতের উপরে ছেড়ে দিত, আর আদালত সে নিজে বসে বসে ঘুরাতো। আর আসিফ নজরুল সে নিজেই সব কিছু বলে দিতে চায়। এটা আইনের বিষয়, আইনের উপরে সব কিছু পরামর্শ নিতে হবে, এটাই হলো বুদ্ধিমানের কাজ। সে নিজেই কথাটা বলে সে কিন্তু জাতির কাছে বিলেন হয়ে গিয়েছে, আওয়ামী লীগের দালালি হিসাবে রূপান্তরিত হয়েছে। এটা সব আন্তর্জাতিক মাইন্ডে নিতে পারছে না।
বরং এই স্বার্থ চিন্তা করে দাঁড়িয়েছিল যে এরপরে যদি কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসে, তারা ওই রাজনৈতিক দলের আসলে একটি গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, তখন তারা এই ফলটি ভোগ করবে। অর্থাৎ আলটিমেট এখানে দুইটি ভাগ রয়েছে। আমরা আমাদের এটি মনে করার কোনো কারণ নেই যে আগের যে দলটি ছিল, যারা আমাদের বিপক্ষে ছিল, তারা বাদ দিয়ে সবাই আমাদের পক্ষে, বরং ব্যাপারটি এমন নয়। আমরা যদি স্কুল কলেজের ক্ষেত্রে এই বিষয়টি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো হয়তো কোনো শিক্ষক হয়তো আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল, কিন্তু থাকে বলেই তাকে আমি পদত্যাগ করাতে পারি কিনা বা করানো উচিত কিনা, যে কেউ যে কোনো রাজনৈতিক আদর্শে বিশ্বাসী হতে পারে, কিন্তু আমার প্রশ্নটি হচ্ছে ওই রাজনৈতিক আদর্শে বিশ্বাসী হয়ে তিনি কি ক্ষমতার অপব্যবহার করে শিক্ষার্থীদেরকে চরমভাবে বাধা দিয়েছেন কিনা, শিক্ষার্থীদেরকে হেনস্থা করেছেন কিনা, কিংবা শিক্ষার্থীদেরকে কোনো একটি বিপদে ফেলেছেন কিনা, এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ইভেন if যদি তিনি এই কাজগুলো করেও থাকেন, তারপরও তার বিরুদ্ধে এরকম একটি প্রক্রিয়া পদত্যাগ করানোর জন্য যে বাধ্য করা, এটি আমি করতে পারি কিনা, এই অথরিটি আমার আছে কিনা। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এটি একটি নিয়মতান্ত্রিক আইনসঙ্গত প্রক্রিয়ার দিকে যাওয়া উচিত এবং এটি তদন্ত সাপেক্ষে হওয়া উচিত। আমরা যদি পিছনের কিছু ঘটনা আসলে লক্ষ্য করি তাহলে কি বিষয়গুলো
আসিফ নজরুল জামাত শিবিরের কুত্তা, বরিশাল্লা খারার একটা চরিত্রহীন লম্পট, কয়টা নারীর জীবন ধ্বংস করেছে। সলিমুল্লাহ খান এটা ডাকসুর জিএসের নির্বাচন করতে চাইছে, আমি তাকে নমিনেশন দেই নাই। তার সে হলো আরেক রাজাকার। এরা বই মুখস্থ করে করে ডক্টরেট ডিগ্রি লাগাইয়া ভণ্ডামি করে, তাই না? যে লিস্ট দিয়েছে এখানে অনেকগুলো রাজাকার আছে, দেবপ্রিয় ভট্টাচার্য হিন্দু রাজাকার, এসব সরকারের বিরোধিতা করে করে ক্ষমতা আসতে চায়। এখন তারা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবে, মাল বানাবে, মাল বানাবে, ক্ষমতা, বুঝছো না? কুকুরে কুকুরে কামড়া কামড়ি করে মরা গরুর মাংস খাওয়ার জন্যে। বাংলার জনগণ, তোমরা সতর্ক থাকবে। আমার পিপলা বাহিনীকে আমি নির্দেশ দিচ্ছি, তোমরা সতর্ক থাকো। তোমাদেরকে ব্যবহার করছে ডক্টর ইউনূসের মতো ক্রিমিনালরা, তোমরা অতি উল্লাসী হবে না। ডক্টর আসিফ নজরুল একটা ক্রিমিনাল, সে একবার দাঁড়িয়ে রাখে, একবার এই করে সেই করে, সে ভণ্ড, ধর্মের কথা বলে। বাহির থেকে অনেক ক্রিমিনালরাও, তোমার ইউটিউবাররা এইসব উৎসাহ দেয়, কোনো কাজ হবে না। বাংলার মাটিতে শেখ হাসিনা আবার ফিরে আসবেন, জাস্ট ওয়েট অ্যান্ড সি। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. আমার হাসু আপাকে আমি ভালোবাসি। Is it my crime that I love my Hasu আপা? হাসু আপা এদেশকে ভালোবাসে, আমিও দেশকে ভালোবাসি।
শেয়ার করে দিবেন না, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডক্টর আসিফ নজরুল স্যারের এমন মন্তব্যকে আপনি কিভাবে দেখতেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখাবো কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।